এক সিজনের মধ্যেই বদলে গেল মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের ছবি। এই মুহূর্তে দাঁড়িয়ে ইস্টবেঙ্গল সমর্থকরা যথেষ্ট খুশি। তাদের টিম বিশাল উন্নতি না করলেও গত বছরের তুলনায় এবছর অনেকটাই উন্নত হয়েছে। সেটা পারফরমেন্সে বোঝা যাচ্ছে, তাদের টিমের খেলা দেখে বোঝা যাচ্ছে, তাদের মানসিকতা দেখে বোঝা যাচ্ছে। প্রথমবার তারা মোহনবাগানের চোখে চোখ রেখে লড়াই করছে, এমনকি হারিয়েও দিচ্ছে কিছু ম্যাচে, এবং হার না মানা মানসিকতারও একটা প্রকাশ পাওয়া যাচ্ছে তাদের দিক থেকে। উল্টো দিকে মোহনবাগানের টিম আগের বছরের থেকে এবছর ডাউন হয়ে গেছে। মোহনবাগান টিম I লিগের টিমের জুনিয়র প্লেয়ারদের এবং ভারতীয় প্লেয়ারদের বিরুদ্ধেও গোলের মুখ খুলতে পারছে না। যদি ধরে নিই যে না, সমস্ত দোষ মলিনারই, কোচ মলিনা খুব খারাপ কোচিং করাচ্ছেন, তার জন্যই এই সমস্ত প্রবলেম হচ্ছে, তো তার কোচিংটাই মেনলি এর জন্য দায়ী, তাহলেও কিছু প্রশ্ন উঠে আসছে। এক হচ্ছে, আমরা গত বছরও দেখেছিলাম লিগ শিল্ড জেতার পরও আমাদের টিমের বেশ কিছু পরিবর্তন হয়েছিল, টিম অনেক বেশি পাওয়ারফুল হয়েছিল এবং যার রেজাল্ট আমরা পেয়েছিলাম যে আইএসএল ট্রফি এবং লিগ শিল্ড। এবার টিমকে প্রত্যেক বছর আরও বেটার করার চেষ্টা মোহনবাগান, ইস্টবেঙ্গল এবং প্রত্যেকটা টিমই করে থাকে, কিন্তু মোহনবাগানের ক্ষেত্রে সেটা এবছর চোখে পড়েনি। এবার যদি বলি এএফসিকে পাখির চোখ করা হয়েছে, এই কথাটা কারা বলেছিল? মোহনবাগান ম্যানেজমেন্ট বলেছিল। তাহলে আমাদের ধরে নিতে হবে মোহনবাগান ম্যানেজমেন্ট এএফসির জন্য আলাদা করে কোনো প্রস্তুতি এবছর নেয়নি। কারণ আপনার টার্গেট যদি এএফসি হয় তাহলে তো টিম বেটারমেন্ট করতেই হবে, সে আপনার যে টিমই থাকুক না কেন তাকে আরও বেটার করতে হবে। আমরা সকলেই জানি, সাধারণ দর্শকরাও জানি যে এএফসিতে গিয়ে আমরা সেরকম বিশাল কিছু করতে পারবো না, যত ভালোই টিম হোক না কেন সেটা সময় লাগবে। এমনকি মোহনবাগান ম্যানেজমেন্ট কেন, আমরা সকলেই জানি যে আমরা 6টা বিদেশি নিয়ে এএফসি খেলতে গেলে কোনোদিনই সেরকম কিছু করতে পারবো না। আমাদের 6টা বিদেশি অনফিল্ড রাখতে হবে এবং দুটো বিদেশিকে চেঞ্জের জন্য রাখতে হবে, কারণ সব সময় তো 6 জন অ্যাভেলেবেল থাকবে না, বা কোনো কারণে যদি ম্যাচের মোড় ঘোরানোর জন্য কিছু সাবস্টিটিউশন করতে হয় তাহলে সেক্ষেত্রেও দুটো অপশান হাতে থাকবে। সেটা হলো না। এবার অনেক জায়গা থেকে এখন পুরো ক্ল্যারিটি পাওয়া যাচ্ছে যে না, মোহনবাগান ম্যানেজমেন্ট এবছর বলে নয়, মলিনা যে টিমটাকে জিতিয়েছিল সেই টিমটাও মোহনবাগান ম্যানেজমেন্টেরই করে দেওয়া, এবং মলিনা প্রেস কনফারেন্সে ডাইরেক্টলি বলেছে যে না, এরকম কোনো ব্যাপার নয়, পুরো টিম ম্যানেজমেন্টই ডিসাইড করে টিমটা কী হবে, কোন টিম নামাবো, কীভাবে খেলাবো সেটা আমার দায়িত্ব, কিন্তু যে প্লেয়ার অ্যাভেলেবেল করাটা সেটা পুরোটাই ম্যানেজমেন্টের দায়িত্ব ছিল এবং ম্যানেজমেন্টই টিমটা তৈরি করে, টোটাল টিমটা। তাহলে তো এবার অনেকগুলো প্রশ্ন চিহ্ন উঠছে যে আপনি যে টিমটা তৈরি করছেন সেখানে দেখা যাচ্ছে অ্যাট এ টাইম আপনি চারটে বিদেশির বেশি নামাতেই পারবেন না, খুব বেশি হলেও 5টা বিদেশি, তাও টিমটা ব্যালেন্স হচ্ছে না। এবং ইন্ডিয়ান সার্কিটে বা আইএসএলের জন্য আমরা যদি ধরেও নিই যে ইন্ডিয়ান মিডফিল্ড দিয়ে ম্যানেজ করে নেওয়া যাবে, কারণ একটা কি দুটো বিদেশি অন্যান্য টিমে থাকবে, সেক্ষেত্রে আমাদের রবসন রবিনও হোক বা একটা যে কেউ একটা পার্ট টাইম মিডফিল্ডে খেলে দিয়ে ম্যাচটা বার করে দেবে, সেটা তাও আমি মেনে নিলাম যে হ্যাঁ, এই যুক্তিটার জন্য মোহনবাগান ম্যানেজমেন্ট সেইভাবে প্রপার মিডফিল্ডার নেয়নি। যেটা বাস্তবে কতটা সম্ভব এটা নিয়ে প্রশ্নচিহ্ন থাকছে যে আপনি পুরো ইন্ডিয়ান মিডফিল্ড দিয়ে আদৌ আইএসএলে কিছু করতে পারবেন, সেখানেও হোঁচট খাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু আপনি যদি এএফসির কথা ভাবেন তাহলে তো এটা মিনিংলেস ব্যাপার হয়ে যাচ্ছে। এবার বিভিন্ন জায়গা থেকে খবর পাওয়া যাচ্ছে যে মোহনবাগান ম্যানেজমেন্ট যে প্লেয়ারদের টার্গেট করেছিল তাদের পাওয়া যায়নি। অনেকে কমেন্টে লিখছেন মলিনা একজন প্লেয়ার আনতে চেয়েছিল, তার বয়স 34-35 বছর, মিডফিল্ডের প্লেয়ার, তার বদলে রবসন রবিনও অনেক ইয়ং প্লেয়ার। কিন্তু এই যুক্তিটা কি মানে সব জায়গায় খাটে? আপনার স্ট্রাইকার বয়স্ক বলে আপনি ডিফেন্ডার বা গোলকিপারকে দিয়ে স্ট্রাইকার খেলিয়ে দেবেন কারণ তার বয়স কম, অনেক ফিট বলে। মানে কম দামি বিরিয়ানির চাল বলে আপনি সেটার বদলে গোবিন্দভোগ চাল দামি নিয়ে এসে বিরিয়ানি বানাবেন। একজন সমর্থক আমাকে কমেন্টে কালকে খুব সুন্দর উদাহরণ দিয়ে বলেছিলেন, ওই যুদ্ধ বিমান দিয়ে একটা উদাহরণ দিয়েছিলেন। তার বক্তব্য এটাই ছিল যে টিমের আপগ্রেডেশন কই, আগের বারের টিমটাও যে আনব্যালেন্স ছিল এটা বারবার উঠে এসছে। কারণ এই প্রশ্নটা আমি কমেন্টে বারবার পেয়েছি যে একমাত্র গ্রেগ স্টুয়ার্ট খেলতে পারছে না বলে আমরা ম্যাচ সেভাবে জিততে পারছি না, কেন একটা প্লেয়ারের ওপর নির্ভরশীল একটা টিম হবে। এছাড়াও অনেক জায়গা থেকে এরকম কমেন্টও পাওয়া গেছে যে প্লেয়ারদের মধ্যে সেই মানসিকতাটা নেই বা প্লেয়ারদের মধ্যে একটা আত্মতুষ্টি এসে গেছে, সেটাও কিন্তু আমি পুরোপুরি দেখতে পাইনি। কারণ অনিরুদ্ধ থাপা যদি বলেন ম্যাচটায় দুর্ধর্ষ খেলেছে, আপুইয়া আগের বারের থেকে এবছর অনেক বেশি ফর্মে মনে হচ্ছে, সাহাল গতবারের তুলনায় অনেক বেটার খেলছে, বিশাল কাইত মারাত্মক ভালো পারফর্ম করছে, আশিস রাইকে নিয়ে সমস্যা ছিল, আশিস রাইও সেইভাবে যে আশিস রাই সব ম্যাচ খেলছে তা নয়, আশিসের বিকল্পও আমাদের কাছে রয়েছে। ইন্ডিয়ান প্লেয়ারদের ফিটনেসের সেরকম অভাব নেই, ফিটনেসের অভাব শুধুমাত্র দেখা যাচ্ছে কিছু বিদেশির ক্ষেত্রে। এবার অনেকে এটাও কমেন্টে আমাকে প্রশ্ন করেছেন যে মলিনা কেন প্লেয়ারদের ফিট করতে পারছে না, তাহলে আপনাদের বলবো যে ইন্ডিয়ান প্লেয়াররা কী করে ফিট হচ্ছে, জেমি ম্যাকলারেনকে কী করে আগের বছরের থেকে অনেক বেশি ফিট লাগছে। আমরা নিজেরা দেখেছি ট্রেনিং না থাকলেও জেমি ম্যাকলারেন নিজের দায়িত্বে নিজে আলাদা করে ট্রেনিং করেছে, নিজেকে বেটার করার প্রতি মুহূর্তে চেষ্টা করে গেছেন। টম অ্যালড্রেড, অ্যালবার্টো রড্রিগেসকে দেখেও কিন্তু ফিটনেসের সমস্যা আছে বলে কারোর মনে হয়নি। সমস্যা দেখা যাচ্ছে দিমি, কামিন্স এবং রবসনের ক্ষেত্রে। রবসনকে আপনি তাও টেকেন ফর গ্রান্টেড করতে পারেন, কারণ রবসন অনেক দেরিতে এসেছিল। কেন এসছিল, তাকে কে এতদিন পরে আসতে বলেছিল সেটা পরের প্রশ্ন, সেটা তো আমাদের পক্ষে জানা সম্ভব নয়। বা অন্যভাবে বললে রবসনকে ফিট হওয়ার মতো সময় আমরা দিতে পারিনি বা এখনও সে সময় পায়নি যে পুরোপুরি ফিট হয়, সেই জন্য রবসনকে টেকেন ফর গ্রান্টেড করা যেতে পারে। যখন রবসনের নামটা প্রথম এসেছিল তখন আমার মনে প্রথমেই মনে হয়েছিল যে রবসন হচ্ছে দিমির ব্যাক টু ব্যাক রিপ্লেসমেন্ট, তো স্বাভাবিকভাবেই মনে হয়েছিল হয়তো দিমির কপালে কোপ পড়তে পারে, অথবা দিমিকে সেভেন্থ ফরেনার করে আরেকজন মিডফিল্ডার আনার হতে পারে। এবার এটা তো বলা সম্ভব নয় যে মোহনবাগান এএফসি কাপে কিছু করতে পারবে না বা এএফসি কাপের যাত্রা আমাদের শেষ হয়ে যাচ্ছে জেনেই মোহনবাগান ম্যানেজমেন্ট আগে থেকে মিডফিল্ডার আনেনি, কারণ ঘটনাটা ঘটেছে অনেক পরে, টিম গঠন হয়েছে অনেক আগে। বরং উল্টোটা বলা যেতে পারে, টিম দেখে ম্যানেজমেন্ট আর এএফসি টুর্নামেন্ট খেলতে চায়নি। কিন্তু সবচেয়ে বড় কারণ আমার যেটা মনে হচ্ছে যে মোহনবাগান ম্যানেজমেন্ট, এটা আমার ব্যক্তিগত মতামত, ব্যক্তিগত ধারণা বলতে পারেন, ভুল হতে পারে ঠিক হতে পারে, যে মোহনবাগান ম্যানেজমেন্ট টিম গঠন শুরু করেছিল, আইএসএল এর দোলাচলের জন্য টিম মানে পুরোটা কমপ্লিট করতে পারেনি, তাদের যা টার্গেট ছিল তাদের সবাইকে আনতে পারেনি। তার কারণ ছিল এই আইএসএল এর দোলাচল, আদৌ আইএসএল হবে কিনা, আইএসএল না হলে মোহনবাগান টিমকে I league খেলতে হবে কিনা, ওটাই দেশের সর্বোচ্চ টুর্নামেন্ট হয়ে যাবে কিনা, এইসব বিষয়ে কনফিউশন ছিল। এটা একটা মানা যায় এবং এটা একটা যুক্তিযুক্ত ব্যাপার। আলটিমেটলি মোহনবাগান ম্যানেজমেন্ট কিছু আউটকামের জন্যই ইনভেস্টটা করে, তো এবছরে ইনভেস্ট থেকে আউটকামের একটা বড় প্রশ্নচিহ্ন আছে, সেই দিকটা বিচার করে হয়তো সেই মুহূর্তে টিম গঠন প্রক্রিয়া ওখানেই বন্ধ করে দেওয়া হয় বা ফার্দার কোনো প্লেয়ার আনার চেষ্টা মোহনবাগান ম্যানেজমেন্ট করেনি, এটা হতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে তাহলে এত লুকোছাপার কি আছে? ওড়িশা এফসি রয়েছে, চেন্নাই এফসি রয়েছে, কেরালা ব্লাস্টার রয়েছে, তারা তো ক্লিয়ারলি বলেছে যে আমরা টিম গঠন করতে পারছি না কারণ আইএসএল এর আনসার্টেনটির জন্য। তো মোহনবাগান ম্যানেজমেন্ট বলতেই পারতো যে আমরা যেরকম ভাবনা চিন্তা করেছি সেই রকম টিম এই বছর করতে পারছি না কারণ আইএসএল এর আনসার্টেনটির জন্য। সমর্থকরা হাসি মুখে মেনে নিত, কোনো অসুবিধে নেই, হতেই পারে আপনি একটা ভ্যালিড যুক্তি দিচ্ছেন যে না আমি কি করে করব, কোনো ঠিক ঠিকানায় নেই, কি হবে। তখন আমরা বুঝতাম যে না, দোষটা পুরোপুরি এআইএফএফ এ, তাদের এই প্রবলেমের জন্য আমরা এফেক্টেড হচ্ছি। এমনকি ইরান যাওয়া নিয়ে যখন অনিশ্চয়তা তৈরি হয় তখনও যদি ম্যানেজমেন্ট বলতো দেখুন প্লেয়ারদের ওপর ডিপেন্ড করছে ইরান যেতে পারবো কি পারবো না, আমরা তো চেষ্টা করছি, তাহলে সমর্থকরা হয়তো ক্ষোভ প্রকাশ করতো, কিন্তু এতটাও বিরক্ত হতো না বা এতটাও রেগে যেত না। আসল সমস্যা হচ্ছে ম্যানেজমেন্টের নিজেকে বড্ড বেশি প্রায়োরিটি দেওয়া এবং নিজেকে একটা সুপিরিয়ার এন্টিটি ভাবা ফ্যানেদের থেকে। না হলে জেনারেলি ফ্যানেদের সঙ্গে ডাইরেক্ট একটা করে প্রেস রিলিজ বা একটা করে পোস্ট দিয়ে দিলেই যথেষ্ট যে আমাদের ভেতরে এইটা চলছে, সমর্থকরাও বুঝতে পারবে যে ভেতরে কি চলছে। পুরোটা বলার দরকার নেই, আপনার যেটুকু জায়গা আপনার সিক্রেট রাখার প্রয়োজন আছে সেটুকু সিক্রেট রাখুন, যেটুকু বলা যায় সেটুকু বলুন, তাহলে আর যাই হোক ভুল বোঝাবুঝির জায়গাটা তো থাকবে না। আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে বোঝাচ্ছি আপনাদেরকে। আপনার থেকে কেউ টাকা ধার নিয়েছে, তো সে যদি এসে বলে দাদা আমার সত্যি খুব খারাপ অবস্থা, আমি আপনাকে টাকাটা দিতে পারছি না, আর কিছুদিন সময় দিন, আমি টাকাটা আপনাকে ফেরত দিয়ে দেবো। তো আপনিও বলতেন ঠিক আছে এত দেরি হয়ে যাচ্ছে, দুটো কথা বলবেন ঠিকই যে না আমি তো বলিনি, তুমি বলেছিলে এই দিন ফেরত দেবে, এখনও দিতে পারছো না। কিন্তু আপনি অতটাও উত্তেজিত হবেন না যদি সে আপনার সঙ্গে কথা না বলে, আপনার ফোন না ধরে, আপনাকে দেখলে পাগলিয়ে যায়, আপনি তাকে কোনোভাবে অ্যাক্সেস করতে না পারেন, তাহলে আপনি বলবেন এ তো চোর, এ তো চিটিংবাজ, আমাকে টাকাটা দিল না।
টাকাটা ঝেড়ে দেওয়ার তাল করছে। তো এখানেও ব্যাপারটা তাই যে ভুল হতেই পারে, ম্যানেজমেন্টে যারা আছে বা কোচ যে আছে তার কি ভুল হতে পারে না? ভুল মানুষ মাত্রই হয়, প্লেয়ারদের ভুল হবে, সকলের ভুল হতে পারে। তো সেটা স্বীকার করে নেওয়া, দেখুন আমার এটা ভুল হয়েছে বা আমার এটা প্রবলেম হচ্ছে তাই আমি এটা করতে পারছি না। আর লুকোনোর প্রয়োজন তখনই হয় যখন আপনি অনৈতিক কিছু করছেন, আপনি জানেন যে আমি এটা করছি ঠিক করছি না, তাই সকলকে জানানোর প্রয়োজন নেই। আপনি যদি নিজের জায়গায় ঠিক থাকেন তাহলে এত লুকোছাপার দরকারটা কি আছে? তবে মোদ্দা কথা হলো মোহনবাগান ম্যানেজমেন্ট এবছর টিমকে আপগ্রেড করতে পারেনি, এটা আমরা সব সমর্থকরা দেখেছি। প্রত্যেক বছর টিমের আপগ্রেডেশন হয়েছে, এবছর সেই আপগ্রেডেশন হয়নি। সেটার কারণ আইএসএল এর অনিশ্চয়তা হতে পারে, যে কোনো কারণ হতে পারে। প্রত্যেক বছর ইস্টবেঙ্গল দু ধাপ এগিয়েছে তো মোহনবাগান তিন ধাপ এগিয়েছে। এবার যেটা হয়েছে ইস্টবেঙ্গল তিন ধাপ এগিয়েছে, মোহনবাগান দু ধাপ পিছিয়ে গেছে। এটাই আজকের এই সমস্যার কারণ, আর কিচ্ছু নয়। তো এর বেশি কিছু বলার নেই এই ভিডিওতে, এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।